ছোট রানী আর রুদ্রের সব চালাকি ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিহিরকে ফুলকি বলে, কি মিহির বাবু, আপনি কি বলবেন নাকি চুপ করেই থাকবেন? বলুন বলুন, আপনি কিছু বলুন। আপনি কেন এখানে এসেছিলেন আর কেনই বা ছোট রাজাবাবুকে ফাঁসিয়েছিলেন বলুন, না হলে কিন্তু সব দোষটা আপনার ঘাড়ে যাবে। তখন মিহির বলে, আমি কিছু জানি না, জানি না, আমি বিশ্বাস করুন আমি কিছুই জানি না। তখন ধানু বলে, দেখুন এতে কিন্তু সব দোষ আপনার ঘাড়ে যাবে আর আপনিই কিন্তু দোষী বলে সাজা পাবেন, ভেবে নেন কিন্তু কি করবেন। তখনই সাগুফতা ম্যাডাম বলে, ওকে না একবার আমরা ধোলাই দিলেই সব কথা বেরিয়ে আসবে। এই বলে সম্পূর্ণা সেখান থেকে মিহিরকে নিয়ে যায় আর ইচ্ছে মতো জেরা করে। তখনই সাগুফতা ম্যাডাম ছোট রানীকে বলে, কি ম্যাডাম, এবার কিন্তু মিহির বাবু ঠিকই স্টেটমেন্ট দেবে, আর ছোট রাজাবাবু আপনিও গিয়ে মিহিরের বয়ান অনুযায়ী আপনি একটা কমপ্লেন করতে পারেন থানায়। তখনই ছোট রাজাবাবু তাকিয়ে থাকে, ওইদিকে ছোট রানীমা খুব ভয় পেয়ে যায়। তারপরে মিহির পুলিশের কাছে সবটা বলে দেয়। তারপরে সম্পূর্ণা আবারও মিহিরকে নিয়ে আসে। তারপরে সাগুফতা ম্যাডাম বলে, বলুন বলুন, এতক্ষণ আমাদের কাছে যা বলেছেন সবটা এখানে বলুন। তখন মিহির বলে, হ্যাঁ আমি খেলা দেখাতাম, মরা থেকে বাঁচা খেলা দেখাতাম। একদিন ছোট রানীমা আমার জন্য লোক পাঠায়, বলে যে এখানে নাকি আমাকে ছোট রাজাবাবুর কাছে খেলা দেখাতে হবে, তাই আমিও এসে খেলা দেখাই। তারপরে আমাকে মোটা টাকা দেওয়া হয়, তারপরে সেখান থেকে আমি চলে যাই। তারপরে আমার স্ত্রী আমি নেই বলেই কমপ্লেন জানায় থানায়, সেটাই আমি জানতাম। তারপরে এখান থেকে আমি অনেক দূরে গিয়ে পাহাড়পুরে আমরা হোটেল দেই, আর মনোহরাও দিয়েছিল, কিন্তু এত বছর আগের কথাই ছোট্ট ঘটনাটা কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। তখন ফুলকি বলে, আচ্ছা আপনি যখন ভুলেই গিয়েছিলেন তার মানে আমরা রান্নার অর্ডার দেবো বলে আপনার মনে পড়ে গিয়েছিল এই ছোট্ট কথাটা, তাই তো? আর তার জন্য আপনি ধরাও পড়ে গেলেন দেখুন। তখন এই কথা শুনে মিহির প্রচন্ড ভয় পায়। তারপরে সাগুফতা ম্যাডাম ছোট রাজাবাবুকে বলে, ছোট রাজাবাবু আপনি কিন্তু চাইলে জিটি করতে পারেন, তাহলে আমরা আবারও তদন্ত শুরু করব। তখনই ছোট রাজাবাবু বলে, না না, আমি চাই না আমার পরিবারের মান সম্মান নিয়ে টানাটানি হোক, এটা আমি চাই না। তাই যা হওয়ার তা হয়ে গেছে, সত্যিটা তো আমার সামনে এসেছে, এতেই হবে। আর আমি চাই ডিএনএ টেস্টটা যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক, আপনারা কালকে এখানে চলে আসবেন। আর আমিও মনে করি যে যে লোকটাকে ফুলকি নিয়ে এসেছে সেই আমার দাদা, কারণ আমার দাদার একটা বদ অভ্যাস ছিল ছোটবেলা থেকেই, বসে পা নাড়ানো, আর এই লোকটাকেও আমি সেই অভ্যাসটাই দেখেছি। তাই আমি যতদূর মনে করি ইনি আমার দাদা, তাই ডিএনএ টেস্টটা হয়ে যাওয়া দরকার। এতদিন আমি জোর দিয়ে বলতে পারিনি, কিন্তু এখন আমি বলছি। তখন এই কথা শুনে ছোট রানীমা প্রচন্ড রেগে যায়। তারপর ফুলকিও খুব খুশি হয়। তারপর সাগুফতা ম্যাডাম বলে, ঠিক আছে স্যার, তাহলে কালকে আমরা চলে আসবো সকাল সকাল ডিএনএ টেস্টের জন্য স্যাম্পল কালেক্ট করতে। তখন এই বলে সবাই বেরিয়ে পড়ে। তারপর দেখা যাবে আদিত্য ফুলকিকে বলে, দেখুন, আমাদের এবার পার্সোনাল কিছু সময় দরকার, আমরা পার্সোনাল কিছু কথা বলতে চাই, তাই আপনারা যদি আমাদেরকে একটু স্পেস দিতেন। তখন ফুলকি বলে, তার মানে আমাদেরকে আপনি চলে যেতে বলছেন তাই তো? আমরা তো চলেই যাচ্ছিলাম, কিন্তু এখানে যা যা হলো সেটা তো হওয়া দরকার ছিল আদিত্যদা। তখন এই কথা শুনে আদিত্য চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে ফুলকি ছোট রাজাবাবুকে বলে, আচ্ছা ছোট রাজাবাবু, আমরা তো চলে যাব, কিন্তু ধানু দিদি, ধানু দিদি কি এই বাড়ির সদস্য? আপনার কি মনে হয় ধানু দিদি কি এই বাড়িতে থাকবে নাকি আমাদের সঙ্গে চলে যাবে? তখন ধানু বলে, ফুলকি কেন এসব কথা বলছো, চলো আমরা চলে যাই। তখনই ছোট রাজাবাবু বলে, না, বৌরানী কোথাও যাবে না, বৌরানী এই বাড়ির একজন মেম্বার, এই বাড়ির একজন সদস্য, তাই আমি মনে করছি বৌরানী কোথাও যাবে না। আর আদিত্য, তুমি বৌরানীর সঙ্গে কথা বলে সব কথাবার্তা মিটিয়ে নাও। দেখো যা হয়েছে সেটা তো তুমি নিজেই দেখলে, আর বৌরানী নিজস্ব একটা কেরিয়ার আছে, সে তার প্রফেশনে কার কেস নেবে কার কেস নেবে না সেটা বৌরানী ঠিক করবে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা বা কথা থাকতে পারে না। তাই আমি তোমাকে বলছি, তুমি পার্সোনাল ব্যাপারটাকে কখনো প্রফেশনাল ব্যাপারের সঙ্গে গুলিয়ে ফেলবে না। তাই তুমি বৌরানীর সঙ্গে সব ঝামেলা মিটিয়ে নাও, তোমরা কথা কথাবার্তা বলে নাও নিজেদের মধ্যে, আমি যেটা বলেছি সেটাই হবে, বৌরানী এখানেই থাকবে। তখন ফুলকি খুশি হয়ে যায় আর বলে, আসলে ধানু দিদি প্রথম থেকেই নিজের কেরিয়ার নিয়ে এগোতে চাইতো, আর ছোট রানীমা নিশ্চয়ই ধানু দিদিকে এই জন্য পছন্দ করেছিলেন নিজের স্বার্থের জন্য, কিন্তু যখন দেখেছে যে না, নিজের স্বার্থটা পূরণ হচ্ছে না, তখনই নিজের ছেলেকে এরকম ভাবে ধানু দিদির কাছ থেকে সরিয়ে নিচ্ছে। এটা কি ঠিক ছোট রাজাবাবু বলুন? তখনই রাজাবাবু বলে, না, এটা কখনোই সম্ভব নয়। আর আদিত্য, তোমাকে আমি বলছি, এটা এটা কিন্তু হওয়া উচিত নয়। তারপরে রোহিত আদিত্যকে বলে, দেখো আদিত্য, তুমি তোমার মায়ের কথা তো সবই শুনলে, সবটা দেখলেও এবার তুমি ধানসিঁড়ির সঙ্গে সবটা মিটিয়ে নাও, ঝামেলা আর করো না, কারণ ধানু আমাদের সবকিছু, ধানুকে এখানে রেখে যাচ্ছি তোমার ভরসায়। তারপরে রোহিতদেরকে ধানু ছাড়তে যায়। ওইদিকে আদিত্য ওর বাবাকে বলে, বাবা, আমার মনে হচ্ছিল যে মায়ের অনেক কথা বলার আছে, আর দেখো মা যে ভুলগুলো করেছে, হ্যাঁ আমি মানছি ওগুলো সব ভুল, কিন্তু তারপরেও মা কেন এই সব কাজগুলো করেছিল সেটাও তো আমাদেরকে জানতে হবে। তাই প্লিজ তুমি না মায়ের সঙ্গে একসঙ্গে কথা বলে সব ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নাও, মায়ের সঙ্গে আর তুমি রেগে থেকো না বাবা, এই নিয়ে আর ঝামেলা করো না, আমি চাই। তখনই ধানু বাইরে থেকে সবটা শুনে মনে মনে বলে, আদিত্যকে এই জন্যই তোমার এত পছন্দ ছিল, কিন্তু আদিত্য কি আমার কথাগুলো বুঝবে, আমার পাশে এসে দাঁড়াবে? তারপর দেখা যাবে আদিত্য সেখান থেকে বেরিয়ে ধানসিঁড়ির দিকে তাকিয়ে আবার চলে যায়। ওইদিকে ফুলকিরা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন ফুলকি মনে মনে বলে, তুমি সবটা দেখো ঠাকুর, যাতে ধানু দিদি আর আদিত্যদার সম্পর্কটা আবার আগের মতো হয়ে যায়। তারপর দেখা যাবে সকাল হয়ে যায়। ওইদিকে ছোট রাজাবাবু বসে আছে। তখন রোহিত আর ফুলকি রাজমহলে আসে আর সেই বলে, এই তো এই তো ছোট রাজাবাবু বসে আছে। আচ্ছা কাকাবাবু, আপনি ঠিক আছেন তো? আমরা চলে যাওয়ার পরে আর কোনো ঝামেলা হয়েছিল ছোট রানীমার সঙ্গে? কিন্তু এদিকে ছোট রাজাবাবু কোনো কথাই বলে না। তখন ধানু বলে, ফুলকি দাভাই তোমরা চলে এসেছো?
আর এদিকে না এই যে আসলে বাবা মনোব্রত করেছে তাই কথা বলছে না। তারপর রোহিতা ফুলকি বলে, ও সাগুফতা দিদি ফোন করেছিল, সেও আসছে। তারপর সবাই মিলে আসে সেখানে আর এসেই ব্লাড স্যাম্পল কালেক্ট করে নেয়। তখনই ছোট রানীমা মনে মনে বলে, না না, যে করি হোক ডিএনএ টেস্টের রিপোর্টটা পাল্টে দিতেই হবে, আমি কিছুতেই এটা হতে দিতে পারি না। ওই বড় রাজাবাবু এই বাড়িতে কিছুতেই আসতে পারে না, আমি তো জানি ডিএনএ স্যাম্পল একদম মিলে যাবে, কিন্তু আমাকে কিছু একটা করতে হবে। তখনই দেখা যাবে ফুলকি আসার এসে বলে, কি ম্যাডাম, নিজের চোখের সামনে হাড়টা দেখে নিতে পারছেন না তাই না? এবার ডিএনএ টেস্ট করালে তো সব সত্যিটা সবার সামনে চলে আসবে, তখন তখন কি করবেন? তাই হারটা না মেনে নিন। তখনই ছোট রানীমা ফুলকিকে বলে, শোনো ফুলকি, তুমি না বড্ড ছোট, অল্পতেই না লাফালাফি করো, এখনো তো ফল বেরোয়নি, ফল বেরোক তারপরে না হয় লাফালাফি করবে। তখন ফুলকি এই কথা শুনে বলে, কেন ছোট রানীমা, আপনার কি মনে হয় কোনো কিছু গন্ডগোলে মনে হচ্ছে? না না, আমার তো মনে হচ্ছে এমন কিছু আপনি করেছেন বা করার চেষ্টা করবেন যাতে এটা প্রমাণ না হয় যে শ্যামানন্দ বাবাজি এই বাড়ির বড় রাজা বাবু। শুনুন, এরকম কিছু করতেও যাবেন না, তাহলে কিন্তু আপনাকে আমি ছাড়বো না। তখন এই কথা শুনে ছোট রানীমা খুব ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে ছোট রানীমা অফিস রুমে যায় আর গিয়ে রাগ করতে থাকে। তখনই হুইল চেয়ারে করে ছোট রাজাবাবু আসে। তারপর ছোট রানীমা বলে, আবার হুইল চেয়ারে কেন, কি নাটক করছো তুমি? তখনই দেখা যাবে হুইল চেয়ারে বসেই রুদ্র নিজের মুখোশটা খুলে ফেলে। তখন মুখোশটা খুলতে দেখেই ছোট রানীমা চমকে যায় আর বলে, এ কি রুদ্ররূপ? তখন রুদ্র বলে, হ্যাঁ, এই মুখোশটা না অনেক আগে আমি বানিয়ে রেখেছিলাম। কি বলুন তো, আপনি তো মনে করেন রুদ্র কোনো কাজের কাজ করতে পারে না, এবার দেখেছেন তো আমি কি কাজ করতে পারি। আর এবার না ডিএনএ টেস্টের রিপোর্ট আপনাকে পাল্টাতে হবে না, কারণ ডিএনএ টেস্ট তো রিপোর্ট তো মিলবেই না, এখানে তো আমার ব্লাড স্যাম্পল দেওয়া, তাহলে মিলবে কি করে? তখনই ছোট রানীমা হাসতে থাকে আর বলে, রুদ্র, এতদিনে তুমি একটা কাজের কাজ করেছো, এবার এবার ফুলকি দাস ভালোভাবে জব্দ হবে আর আমার শত্রুরা ভালোভাবে জব্দ হবে। এই বাড়িতে আর কেউ কোনো রকম কিছু করতে পারবে না। কিন্তু ছোট রাজাবাবু তখন রুদ্র বলে, ভয় পাবেন না ম্যাডাম, সময় মতো আপনার কাছে চলে আসবে, মেরে ফেলিনি, বেঁচে আছে। তখন তো ছোট রানীমা বলে, রুদ্র তুমি আমাকে বাঁচালে, সত্যি বাঁচালে। তখন রুদ্র বলে, এবার আমার যা যা চাই ম্যাডাম সেটা আমি পরে আপনার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু ফুলকি দাস এই উত্তরাধিকার হয়ে যাবে এই রাজমহলে, সেটা তো এই রুদ্ররূপ হতে দিতে পারে না, কিছুতেই না। এবার ফুলকি দাস কি করবে সেটাও আমি দেখবো। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।